নমস্কার। আপনাদের কাছে না এখন আমি যেই যে ভিডিওটা করব, এটা প্রেজেন্ট করব আপনাদের, সেটা একটা মজাদার ভিডিও। ভিডিওটা আগে তো মনে করুন আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে আমরা জন্মগ্রহণ করতাম মায়ের কাছ থেকে, আমরা নর্মাল জন্মগ্রহণ হতো, মায়ের পেট থেকে আমরা নর্মাল জন্মগ্রহণ। চার পাঁচ দশক আমরা সিজার এসছে। তা নর্মাল যদি জন্মগ্রহণ করা হয় তাহলে আমরা জানি না যে প্ল্যানেট কোন প্ল্যানেট পজিশনে সেই জন্মগ্রহণ করছে। প্ল্যানেট পজিশনটা জানলেও আমরা লগ্নটা পাই না, বা কবে জন্মগ্রহণ করছে এটা আগে থেকে জানতে পারতাম না নর্মাল ডেলিভারিতে। অর্থাৎ আমরা চন্দ্রের অবস্থানও জানতাম না। বর্তমানে আমার কাছে খুব আসে এটা, ডাক্তাররাও পাঠায়, ওনার কাছে যান। আমি ছ তারিখ থেকে বারো তারিখের মধ্যে ডাক্তার ডেট দিয়েছে, সকালের দিকে সিজার করবে, আপনি একটা টাইম ঠিক করে দিন। আমার প্রশ্ন, এই টাইম ঠিক করে দেওয়ার পর প্ল্যানেটের যে অবস্থান লগ্ন সাপেক্ষে হয়ে থাকে, তাতে কি জাতকের জীবনযাত্রা এবং বিদ্যাগত প্রভাব, কর্মগত প্রভাবের উন্নতি হয়? আমি বলবো আলবাত হয়, অবশ্যই হয়। প্ল্যানেট যদি লগ্ন সাপেক্ষে শনি যদি তুলার ঘর বা মকরের ঘর বা বৃষর ঘর পায়, টেন্থ হাউস পায়, তো কর্মভাব ভালো হবেই। বুধকে যদি আমরা লগ্ন সাপেক্ষে fourth house, second house, fifth হাউসে নিয়ে আসতে পারি, বুধাদিত্য যোগ তৈরি করতে পারি, ওই ডেটটায় রবি বুধের সাথে ঢুকে গেছে, সেই ডেটটায় ওই সময়টা সকালের দিকে একটা সময় দিলাম, সেই সময় সিজার করতে বললাম, স্প্যান অফ টাইম সকাল আটটা থেকে সাড়ে নটার ভেতরে বললাম সিজারটা করতে। সেই সময় লগ্ন যেটা বেরোলো সেই পরিপ্রেক্ষিতে যদি দেখা গেল বুধাদিত্য যোগ পেয়েছে ছেলেটি বা সন্তানটি, পুরুষ মেয়ে হোক, সন্তানটি মানে ছেলে হোক আর মেয়ে হোক, কর্মভাব ভালো পেয়েছে, বৃহস্পতিকে নাইন্থ বা ইলেভেন্থে পেয়েছে, তাহলে তো ভালো হবেই, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়। আজ থেকে পনেরো বছর আগে, কুড়ি বছর আগে আমি করে দিয়েছি, তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস আমার কাছে রেখেছি, ওই সময়টা আমাকে জানিয়েছে, ওই সময় ধরে একটি horoscope বানিয়ে তার অ্যানালাইসিস করে আমি তাদের দিয়েছি, সেই অনুযায়ী সন্তানটি বড় হয়েছে এবং দু চারজনের তো কর্মপ্রাপ্তি খুব ভালো হয়েছে। আটজন আমার কাছে ডাক্তার হয়েছে, আটজন, বারো জনের ওপরে প্রায় চোদ্দ পনেরো জন, কুড়ি জনও হতে পারে ইঞ্জিনিয়ার হয়েছে, ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছে, ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছে, আরো অনেকে। মাসে প্রায় চার পাঁচখানা করে আমি এরকম দেখি। অনেকেই প্রশ্ন করেছে আমাকে নর্মাল ডেলিভারি এবং আপনি যদি সময় ঠিক করে দিয়ে ডেলিভারিটা করান, সিজারটা করান, তাহলে কি সন্তান ভালো হবে? অবশ্যই ভালো হবে। কিছু কিছু প্রভাব তো থেকেই যায়, তাকে কোনোদিন প্ল্যানেটের অবস্থান তো পাল্টাতে পারবো না, প্ল্যানেটের অবস্থান তো পাল্টাতে পারবো না। লগ্ন সাপেক্ষে দেখা গেল সে মাঙ্গলিক হলো, রাহু মঙ্গল হলো, অপোজিটে শনি আছে, সেটাকে অনেক সময় আমরা লগ্নের প্রভাবটাকেই খালি চেঞ্জ করতে পারি, অন্য প্রভাব কিচ্ছু চেঞ্জ করতে পারি না, খুব একটা চেঞ্জ হতে পারে না। চন্দ্র ছাড়া খুব একটা বিশেষ কিছু চেঞ্জ হতে পারে না। কিন্তু লগ্নকে যদি আমরা বিভিন্নভাবে টাইম দিয়ে সিজার করাই, তাহলে আমরা ফল ভালো পাই, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট, পাঁচশো শতাংশ আমরা সে ফল ভালো পাই, একদম ভালো পাই পাই, এদিকে কোনো ভুল নেই।